দর্শক শুভেচ্ছা, আপনাদের সবাইকে আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল 4টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, সঙ্গে থাকছি পুরো আয়োজনে তানভীর আহমেদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
পুরো খবরে যাচ্ছি। জুলাই আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় কারাগারে পর্দার শেখ হাসিনা নুসরাত ফারিয়া আদালতে তোলা হলে এই আদেশ দেন সিএমএম কোর্ট। পুলিশ প্রতিবেদন দেয়া সাপেক্ষে জামিন শুনানি হবে আগামী 22 মে।
এ কোনো সিনেমার শুটিং দৃশ্য নয়, বাস্তবেই হেলমেট আর জ্যাকেট গায়ে পুলিশ বেষ্টনীতে আদালত প্রাঙ্গণে ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়া। বেলা ৮:৪৫টার দিকে নুসরাত ফারিয়াকে আদালতে আনার পর তাকে সিএমএম আদালতে হাজতখানায় রাখা হয়। বেলা ১০টায় ফারিয়াকে তোলা হয় আদালতে। আদালত কক্ষে বিচারকের সামনে একদম নিশ্চুপ ছিলেন নুসরাত ফারিয়া। এ সময় তার বিরুদ্ধে আনা অভিযোগ আদালতের সামনে তুলে ধরেন সরকার পক্ষের আইনজীবী। যদিও ফারিয়ার পক্ষে তার আইনজীবী তাকে নির্দোষ দাবি করে যুক্তি তুলে ধরেন আদালতে। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাহ ফারজানা হক শুনানি শেষে নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ২২ মে পরবর্তী জামিন শুনানিরও দিন ধার্য করেন।
আজকে তার জামিন আংশিক শুনানি হয় এবং আগামী ২২ তারিখে বিজ্ঞ বিচারক তদন্তকারী কর্মকর্তাকে তার বিষয়ে আরও প্রতিবেদন দেওয়ার জন্য আগামী ২২ তারিখ ৫ নির্ধারণ করা হয় এবং আজকে তাকে সিডব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করা হয়।
উনি দেশেই ছিলেন না এবং তার ফেসবুকে আপনি যদি দেখবেন সপক্ষে বেশ কিছু পোস্ট আছে এই বিপ্লবের সপক্ষে। এই তো সবকিছু মিলে আমরা আশা প্রার্থী যে সামনের হিয়ারিংয়ে কোর্ট আমাদের দিকে সহায় হবে।
রোববার থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হলে হত্যা চেষ্টা মামলায় দেখানো হয় গ্রেপ্তার। Maksudul Haque Imu, Channel 24, Dhaka.
অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে এই মন্তব্য করেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। এই ঘটনা সমর্থনযোগ্য নয় বলে উল্লেখ করে তিনি বলেন, আইনি প্রতিকার পাবে ফারিয়া। বলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনার স্নায়ুচাপ থেকে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়ে থাকতে পারে। ফারুকী বলেন, সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার নিশ্চিত করা। দাবি করেন, প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেফতার করা হবে না এবং সেই নীতি অনুসরণ করা হচ্ছিল। তবে মামলা রয়েছে ফারিয়ার বিরুদ্ধে।
এদিকে মামলা থাকায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে ঈদুল আজহা উপলক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত সভায় এমনটি জানান তিনি। বলেন, বর্তমানে ৫% হাসিল নেওয়া হলেও তা কমিয়ে আগামী বছর থেকে নেওয়া হবে ৪%। রাস্তার শৃঙ্খলা বজায় রাখতে গরু হাটে নামাতে হবে। কোনো গরু রাস্তাতে নামানো যাবে না, আর কোন হাটে নামাবে সেটির ব্যানার থাকতে হবে ট্রাক বা ট্রলারে। ঈদের ৫ দিন আগে থেকে পরে ৩ দিন বাল্কহেড চলাচল বন্ধ রাখার নির্দেশনা দেন স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। রাতে বাল্কহেড চলবে না বলেও জানান তিনি। বৈঠকে বাস আর ট্রেনে অতিরিক্ত যাত্রী না নেবার আহ্বান জানানো হয়। আইন না মানলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। পোশাক খাতে মে মাসের বেতন বোনাস ১ থেকে ৩ তারিখের মধ্যে পরিশোধ করারও আহ্বান জানান তিনি।
উনি যে কি করছে এটা আমি জানি না, ওইটা যার যার ব্যক্তিগত মত, মত প্রকাশের স্বাধীনতা তো সবাই আছে। এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বোন বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে নগর ভবন ব্লকেড কর্মসূচিতে নেমেছেন তার সমর্থকরা। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ ১১টার পর থেকে এই অবরুদ্ধ কর্মসূচি শুরু হয়। আন্দোলনকারীরা নগর ভবনের ফটকের সামনে অবস্থান নিয়ে অস্থায়ী মঞ্চ বানিয়েছেন। সেখানে চলছে সঙ্গীত পরিবেশন। নগর ভবন থেকে ০ পয়েন্ট পর্যন্ত বিভিন্ন পয়েন্টে বসানো মাইকে চলছে স্লোগান, হচ্ছে ছোট ছোট মিছিল। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কুশপুত্তলিকাও দেখা যায় এ সময়। বিক্ষোভকারীরা গুলিস্তানের গোলাপ শাহ মাজারের সামনে এক পাশে সড়ক বন্ধ করে অবস্থান নিয়েছেন, আর এতে দুর্ভোগে পড়েছেন এই পথে চলাচলকারীরা। এদিকে আইন ও মেয়াদ জটিলতায় দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ইশরাক হোসেনের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জাতীয় ক্রীড়া পরিষদ ভবনে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে এ কথা জানান।
এখানে অনেকগুলো আইনি জটিলতা আছে, সেগুলো আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছি যে কি কি ধরনের আইনি জটিলতা আছে কিংবা আছে কিনা, এবং এর বাইরেও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। এর বাইরে আবার আমরা একটা লিগ্যাল নোটিশ পেয়েছি এবং আমাদেরকে বিবাদী করে রিটও করা হয়েছে যাতে শপথ গ্রহণ করতে না দেওয়া হয়। আমরা যতদূর জানি সেটা বিচারাধীন আছে। তো এই সকল ধরনের জটিলতা নিরসন না করে আমরা কোনো সিদ্ধান্তে আসলে যেতে পারছি না।
এবছর ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি। লন্ডনে এক অনুষ্ঠানে কথা জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আহ্বান জানান, মতপার্থক্য থাকলেও সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়তে হবে।
তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডিমান্ড করেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। দেশের মানুষ নির্বাচন চায়। যে নির্বাচনের জন্য গত 15 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, যে নির্বাচনের জন্য আমরা যারা বিএনপি করি এখানে আমাদের বহু নেতাকর্মী সহকর্মীকে আমরা হারিয়েছি। এই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এমন একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যেই সরকার মানুষের কল্যাণে কাজ করবে।
যারা প্রচার করে বিএনপি সংস্কার চায় না, তারা মিথ্যা ও মতলবী কথা বলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এই মন্তব্য করেছেন। জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠানে নজরুল ইসলাম খান বলেন, কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইলে প্রতিহত করা হবে। অন্যদিকে দেশের শতকরা ৭৫ ভাগ মানুষ নির্বাচন চায় বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বলেন, ষড়যন্ত্র করে নির্বাচন পেছানো হচ্ছে, আন্তর্জাতিক চক্রান্ত চলছে অভিযোগ করে ফারুক আরও বলেন, করিডোর, চট্টগ্রাম বন্দর এ সকল নিয়ে ভাবনা অন্তর্বর্তী সরকারের কাজ নয়।
তারেক সাহেবের দেশে ফেরার ব্যাপারে আমি অন্তত দুশ্চিন্তাগ্রস্ত নই। নিশ্চয়ই আল্লাহর মেহেরবানিতে যখন সম্ভব হবে, উচিত হবে, উনি নিশ্চয়ই ফিরে আসবেন। বাংলাদেশে কোনো শক্তি কোনো ষড়যন্ত্র করে তাকে ঠেকাতে পারবে আমি বিশ্বাস করি না।
লুটের টাকা দেয়া হবে গরিবদের, আর এজন্য গঠন করা হচ্ছে ফান্ড। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি জানান, পাচারকৃত অর্থ ফেরাতে আইনি প্রক্রিয়ায় ৪ থেকে ৫ বছর সময় লাগতে পারে। আর নগদ ইস্যুতে গভর্নর বলেন, দুর্নীতির মাধ্যমে নেয়া টাকার ডেটাবেজ এখনও তাদের নিয়ন্ত্রণে, তাই এ নিয়ে শঙ্কা রয়েই গেছে।
আওয়ামী লীগ সরকারের আমলে অর্থ পাচারের মাধ্যমে বিদেশে বিপুল সম্পদ গড়েছে বেশ কিছু রাজনীতিবিদ ও ব্যবসায়ী। সেই টাকা ফেরাতে নানা পদক্ষেপ নেওয়া হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে তারা।
এবং আমাদের অ্যাসেট রিকভারিতে
পাচারের অর্থ ফেরাতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংক গভর্নর জানান, আইনি প্রক্রিয়ায় পাচার করা অর্থ ফেরত আনতে ৪ থেকে ৫ বছর সময় লাগতে পারে। তিনি আরও জানান, দেশে লুটের টাকা দরিদ্রদের মাঝে বিতরণ করা হবে, এজন্য ফান্ড গঠন করা হচ্ছে।
দুর্নীতির মাধ্যমে টাকা অর্জন করা হয়েছে, সেটা ব্যাংকের সাথে সম্পর্ক নয়, ব্যাংকের টাকা দিয়ে হয় নাই। সেই ক্ষেত্রে সেই ধরনের সম্পদ সেগুলো যেটা ব্যাংকের সাথে না, যেটা কোলেটারালাইজড না, সেই প্রপার্টিগুলোকে তখন সরকার তাদের আরেকটা ফান্ডে নিয়ে জনহিতকর কাজে সেটাকে ব্যয় করবে, কিন্তু সবই আইনগতভাবে।
ডিজিটাল ব্যাংকিং নগদ ইস্যুতে গভর্নর জানান, নগদের ব্যবস্থাপনা বোর্ড দুর্নীতির মাধ্যমে ৬৫০ কোটি টাকা ইমানি হিসেবে আত্মসাৎ করেছে, যা উঠে এসেছে কেন্দ্রীয় ব্যাংকের তদন্তে।
সরকারের যে দারিদ্র্য বিমোচন কর্মসূচির অধীনে যে ধরনের অর্থ ট্রান্সফার করা হতো, নগদের মাধ্যমেই করা হতো শুধু, সেইখানে তারা প্রায় 200 কোটি 2000 কোটি টাকার উপর তারা সেখানে আত্মসাৎ করেছে। এটা আমাদের bangladesh ব্যাংকের অডিটেও ধরা পড়েছে এবং এটা আমরা যে ইন্টারন্যাশনাল অডিট ফার্ম দিয়ে অডিট করেছিলাম সেটাতেও ধরা পড়েছে।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম জানান, এখন পর্যন্ত সরকারের জব্দ করা সম্পত্তির মূল্য ১,৩০,৭০০ কোটি টাকা, যা bangladesh ব্যাংকের নিয়ন্ত্রণে রয়েছে।
1,30,758.7 ও 7 কোটি টাকা এবং মিলিয়ন ডলার আর বিদেশে হচ্ছে 164, এটা হচ্ছে অ্যাটাচমেন্ট। আর পরে আমি যেটা
Nadia Islam Tuli, Channel 24, Dhaka.
স্থলবন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার পর কমতে শুরু করেছে রাজস্ব। দ্বিতীয় দিনের মতো কোনো পণ্য রপ্তানি না হওয়ায় বাধাগ্রস্ত হচ্ছে বাণিজ্য। সমস্যার সমাধানে সরকারের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপের দিকে তাকিয়ে বন্দর ব্যবহারকারীরা।
সব স্থলবন্দর দিয়ে bangladesh থেকে পোশাকের পাশাপাশি ফল, প্লাস্টিক, প্রক্রিয়াজাত খাবার, তুলা, ফার্নিচার আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত, যার প্রভাব এরই মধ্যে বন্দরগুলোতে পড়তে শুরু করেছে। ব্রাহ্মণবাড়িয়া, চাঁপাইনবাবগঞ্জ, যশোর ও বাংলাবান্ধায় রপ্তানি কার্যক্রমে দেখা দিয়েছে কিছুটা ভাটা। রোববার সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ১২ ট্রাক পাটজাত পণ্য রপ্তানি হলেও ফেরত এসেছে ২ ট্রাক গার্মেন্টস পণ্য। আর বেনাপোলে আটকা পড়া ট্রাকগুলো ব্যবসায়ীরা অন্য পথে নেয়ার কাজ শুরু করেছেন।
ভারতের নিষেধাজ্ঞার ফলে আগের চেয়ে প্রায় গাড়ির সংখ্যা অর্ধেকে নেমে আসছে।
যদি এক্সপোর্টটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যারা বন্ধু ড্রাইভার আছে, এখানে ড্রাইভারটা সংগঠন আছে, সংগঠনের খুব একটা নাজেহাল অবস্থা হয়ে যাবে।
আখাউড়া স্থলবন্দর দিয়ে নিষেধাজ্ঞার আওতায় থাকা পণ্যগুলো সবচেয়ে বেশি ভারতে যেত। সব পণ্য ভারতে না গেলেও ৪৪ টন হিমায়িত মাছ, ১৩৫ টন ভোজ্য তেল ও ১৯ টন পাট রশি রপ্তানি হয়েছে। সব মিলিয়ে প্রতিদিন অন্তত ৪০ লাখ টাকা রপ্তানি আয় কমতে পারে এ পথে।
এখন এটাতে ধস নামাতে আমাদের বিরাট ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে।
ডেইলি 10 গাড়ি 20 গাড়ি মাল যায়, এখন বন্ধ। যেহেতু বাংলাদেশও ক্ষতিগ্রস্ত, আমরাও ক্ষতিগ্রস্ত।
পরিস্থিতি সামাল দিতে সরকারের উচ্চ পর্যায়ের দিকে তাকিয়ে বন্দর ব্যবহারকারী ও ব্যবসায়ীরা। Desk report, Channel 24।
এদিকে স্থলপথে আমদানিতে ভারতের বিধিনিষেধে বেনাপোলে আটকা পড়েছে গার্মেন্টস পণ্যবাহী ৩৬টি ট্রাক। বন্দর কর্তৃপক্ষ জানায়, ভারতে প্রবেশের জন্য এ সকল পণ্য বোঝাই ট্রাক বন্দরে এসেছিল, তবে দিল্লির চিঠির আলোকে তৈরি পোশাকবাহী ট্রাক স্থলবন্দর দিয়ে প্রবেশের সুযোগ নেই। তাই এগুলোর বিষয়ে দাপ্তরিক কাজ শেষে নিজ নিজ স্থানে ফেরত পাঠানো হবে। অন্যদিকে ভারতের Petrapole clearing and forwarding agent staff association জানায়, যে সকল পণ্য এলসি অথবা টিটি হয়েছে সেগুলো যাতে প্রবেশ করে সেই বিষয়ে আলোচনা চলছে।
দেশের ৬ জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে ৯ জন। সকালে দিনাজপুরের বীরগঞ্জে মাইক্রোবাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মারা যান ৪ জন, আহত হন অন্তত ৩ জন। আর ভোরে প্রেমনগর এলাকার এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, প্রচণ্ড বৃষ্টির মধ্যে ঠাকুরগাঁও থেকে একটি মাইক্রোবাস দিনাজপুরে যাচ্ছিল। পথে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মারা যায় দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস ও পুলিশ। পরে আহতদেরকে ঠাকুরগাঁও হাসপাতালে পাঠানো হলে সেখানে মারা যান আরও দুজন। পুলিশ জানায়, প্রচণ্ড বৃষ্টিতে বেপরোয়া গতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। অন্যদিকে মাগুরা, টাঙ্গাইল ও গোপালগঞ্জ, মাদারীপুর ও কুষ্টিয়ায় সড়ক দুর্ঘটনাতে মারা গেছেন আরও ৫ জন। সপ্তম বাংলাদেশি হিসেবে মাউন্ট এভারেস্টের চূড়ায় স্পর্শ করেছেন ইকরামুল হাসান শাকিল। ব্যক্তিগত ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই তথ্যটি তিনি নিশ্চিত করেছেন। গেল ২৫ ফেব্রুয়ারি কক্সবাজারের ইরানি সমুদ্র সৈকত থেকে এভারেস্টের উদ্দেশ্যে হাঁটা শুরু করেন তিনি। আর এর ১২ দিন পর ঢাকায় পৌঁছান। কয়েকদিন বিরতি দিয়ে আবার হাঁটা শুরু করেন তিনি। ২৮ মার্চ পৌঁছান পঞ্চগড়ে। ভারতের জলপাইগুড়ি, দার্জিলিং হয়ে ৩১ মার্চ পা রাখেন নেপালে। ১,০০০ কিলোমিটারের বেশি পথ পাড়ি দিয়ে ২৯ এপ্রিল এভারেস্ট বেজ ক্যাম্পে পৌঁছান ইকরামুল হাসান। ৪টি বেজ ক্যাম্প পেরিয়ে আজ সামিট পুষে সফল হন তিনি। তবে সামিটের বিষয়ে এখনও বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। দেখছেন Channel 24, একটা বিরতির সময় হয়েছে, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম বিকেল ৪টার খবরে। চট্টগ্রাম দিয়ে গাড়ি আমদানি ৮০% কমাতে চায় বন্দর কর্তৃপক্ষ। উদ্দেশ্য কন্টেইনার রাখার জায়গা বাড়ানো, আর এ লক্ষ্যে ব্যবস্থা নিতে চিঠি দেওয়া হয়েছে মন্ত্রণালয়কে। বিকল্প হিসেবে প্রস্তাব করা হয়েছে মোংলার নাম। তবে চট্টগ্রামের আমদানিকারকরা বলছেন, সংখ্যা যাই হোক চট্টগ্রামের গাড়ি এই বন্দরেই নামাতে হবে। ফখরুল ইসলামের রিপোর্ট।
চাহিদার সাথে তাল মিলিয়ে কন্টেইনার মজুদ সুবিধা বাড়াতে বিভিন্ন সময় বন্দর অভ্যন্তরে জায়গা খালি করে কর্তৃপক্ষ। এক্ষেত্রে এবার নজর দেয়া হয়েছে গাড়ির দিকে। এ বন্দর দিয়ে বছরে যে প্রায় ১১,০০০ গাড়ি আমদানি হয় তার ৮০% মোংলা দিয়ে আনার ব্যবস্থা নিতে সম্প্রতি অনুরোধ জানানো হয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়কে। কর্মকর্তারা বলছেন, একটি জায়গায় ৪-৫ স্তরে কন্টেইনার রাখা যায়, একই স্থানে গাড়ি রাখা যায় একটি। তাছাড়া প্রতিটি গাড়ি ১ টনের কিছু বেশি হওয়ায় ২ টন ওজন ধরে যে র্যান্ড পাওয়া যায় এবং বিপরীতে একক হিসেবে ২০ ফুট দীর্ঘ কন্টেইনারে যে ১৩ থেকে ১৫ টন পণ্য থাকে, তাতে কন্টেইনারে ৩ গুণের বেশি ভাড়া মেলে।
গাড়ির জাহাজের জন্য খুব বেশি ড্রাফটের প্রয়োজন হয় না।
6-7 মিটার ড্রাফটেই গাড়ির জাহাজ আসতে পারে। তো সেই হিসাবে মংলা বন্দর ওদের জেটি ফ্যাসিলিটিস আছে, ওদের স্পেস ফ্যাসিলিটিস আছে, সুতরাং তারা এই গাড়ির জাহাজগুলোকে খুব ইজিলি অ্যাকোমোডেট করতে পারে। ইন that case আমাদের এখানে যে গাড়ি রাখার যে সক্ষমতা আছে সেটাও আমরা ভালোভাবে ইউজ করতে পারলাম এবং অতিরিক্ত গাড়ি রাখতে হলো না।
চট্টগ্রাম বন্দরের চেয়ে মোংলায় স্টোর রেন্ট ৬১% কম হলেও সেখান থেকে একটি গাড়ি চট্টগ্রাম আনতে প্রায় ১০,০০০ টাকা খরচ হয়। সাথে যোগ হয় জাহাজ ভাড়া $৬০-৭০। আছে নানা ঝক্কি ঝামেলাও।
চট্টগ্রাম বন্দর তো আমাদের জন্য একটা উন্নত মানের শেড পড়ছে, তো এখানে তো অনেক ক্যাপাসিটি আছে। আমরা চট্টগ্রামে যারা আমদানি করে আসতেছি আমরা ওই শেডেই গাড়ি রাখি এবং সময় মতোই আমরা ডেলিভারি গাড়িগুলি নিচ্ছি। ঢাকায়ও আমদানিকারক আছেন, ওনাদের জন্য মংলা পোর্টটা সুবিধা, আর চট্টগ্রামের জন্য আমরা যারা আমদানিকারক আমাদের জন্য চট্টগ্রাম পোর্টটা সুবিধা।
চট্টগ্রাম ঢাকার চেয়ে মোংলা ঢাকার দূরত্ব ও ব্যয় কম হওয়ায় মোংলার সুবিধা বেশি কাজে লাগাতে পারে ঢাকার ব্যবসায়ীরা। যদিও স্টোর রেন্ট কমের কারণে চট্টগ্রামের কোনো কোনো ব্যবসায়ীরও মোংলা ব্যবহারের প্রবণতা আছে, তবে অন্যান্য অসুবিধার কারণে তা কমছে।
যে ভাড়াটা আছে সেই ভাড়াটা কম দেওয়াতে গাড়ি নামছে, তো এটাই জায়গা থাকুক। ভাড়া যদি আবার ওখানে গিয়ে কোথাও যদি কেউ বুদ্ধিতে ভাড়া বাড়ান, আলটিমেটলি কিন্তু মংলা কিন্তু আর সচল থাকবে না।
বারভিডার যে ১৩২৪ জন সদস্য আছে, তন্মধ্যে ৯৪৪ জন ঢাকার আর চট্টগ্রামের ৩২৩, বাকি ৫৭ জন অন্যান্য অঞ্চলের। Fakhrul Islam, Channel 24, Chattogram.
অর্থ আত্মসাতের মামলায় হলমার্কের চেয়ারম্যান জেসমিন ইসলামকে জামিন দেননি আপিল বিভাগ। সকালে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বেঞ্চ জামিন না দিয়ে ফের জেসমিনকে হাইকোর্টে জামিন চাইতে বলেন। এর আগে ২০১৯ সালের ১৬ জুন এই মামলায় জেসমিন ইসলামকে হাইকোর্টের দেওয়া জামিন আদেশ বাতিল করে দিয়েছিলেন তৎকালীন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন আপিল বিভাগ। দেয়া হয় আত্মসমর্পণ করার নির্দেশ। এরপর থেকে কারাগারেই আছেন জেসমিন ইসলাম। ২০১৬ সালের ১ নভেম্বর জেসমিন ইসলাম সহ ১৬ জনের বিরুদ্ধে রাজধানীর মতিঝিল থানায় মামলা করেন দুদকের উপসহকারী পরিচালক জয়নাল আবেদিন। মামলায় আসামিদের বিরুদ্ধে ৮৫ কোটির বেশি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়। আওয়ামীপন্থী ৬১ জন আইনজীবীর জামিন স্থগিতই থাকবে বলে জানিয়েছেন আপিল বিভাগ। সকালে জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন ৩ বিচারপতির আপিল বিভাগ চেম্বার আদালতের দেয়া জামিন স্থগিতের আদেশ বহাল রেখে ২ সপ্তাহের মধ্যে হাইকোর্টকে রুল নিষ্পত্তির নির্দেশ দেন। এর আগে সরকার বিরোধী আন্দোলনের সময় আইনজীবীদের মারধর ও হত্যার চেষ্টার মামলায় ২২ এপ্রিল আওয়ামীপন্থী ৬১ জন আইনজীবীকে জামিন দেন হাইকোর্ট। বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও বিচারপতি কাজী এবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ তাদের জামিন দিয়েছিলেন। পরে জামিন স্থগিত চেয়ে চেম্বার আদালতে আবেদন করে রাষ্ট্রপক্ষ। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের ওপর হামলা, আইনজীবীদের চেম্বার ভাঙচুর এবং হত্যা চেষ্টার অভিযোগে আওয়ামীপন্থী ১৪৪ জন আইনজীবীর বিরুদ্ধে মামলা করা হয়। পরে ১১৫ জন আইনজীবী উচ্চ আদালত থেকে ৮ সপ্তাহের জামিন নেন।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক আহত হয়েছেন। সোমবার ভোরে জেলার রাজাপাড়া সীমান্ত এলাকার ঘটনা এটি। বিজিবি জানায়, সীমান্ত দিয়ে ভারতের অভ্যন্তরে চোরাই পণ্য আনতে যান ৪ থেকে ৫ জন, আর এ সময় তাদেরকে লক্ষ্য করে রাজাপাড়া বিএসএফ ক্যাম্প থেকে গুলি ছোড়া হয়। এতে গুলিবিদ্ধ হন শামসুল হক নামের এক যুবক। পরে তাকে উদ্ধার করে সুনামগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হয়। বাকিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে বিজিবি। চ্যানেল 24-এ সংবাদ প্রচারের পর ৭ জন বাংলাদেশি জেলেকে ভারত থেকে ফেরত আনার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। দুপুরে বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার হাইকোর্ট বেঞ্চ এই নির্দেশ দেন। একই সাথে এই ৭ মৎস্যজীবীকে ফেরত আনতে না পারায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিষ্ক্রিয়তা নিয়েও রুল জারি করেছেন হাইকোর্ট। পররাষ্ট্র, স্বরাষ্ট্র সচিব, চ্যানেল 24-এর সম্পাদক, রিপোর্টার সহ ৫ জনকে ৪ সপ্তাহের মধ্যে এই রুলের জবাব দিতে বলা হয়েছে। এর আগে গেল ২৫ এপ্রিল চ্যানেল 24-এ মানচিত্রের সীমারেখার ফাঁদে পড়ে ৬ মাস ধরে ভারতের কারাগারে বন্দী বাংলাদেশি ৭ জেলের বিষয়ে খবর প্রচারিত হয়। নিচে আরও একটি বিরতি, ফিরছে একটু পর, সঙ্গেই থাকুন।